আর বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহারের একটি আমের বাগানে। স্পেশালি আমার কাছে আপনারা মুকুল দেখতে পাচ্ছেন। এই বাগানে প্রচুর মুকুল এসেছে এবং আসছে। দেখুন এই গাছটাতে প্রচুর মুকুল এবং ওই যে ওই গাছটাতে আমি একটু আপনাদের দেখাবো। দেখুন কত মুকুল। এই যে এই গাছটাতে মুকুল, এইটাতে একটু কম মুকুল আছে। প্রায় এই বাগানে 90% গাছে মুকুল আসছে। দেখুন কত মুকুল, প্রচুর মুকুল। এই যে মুকুল, হ্যাঁ, বেশিরভাগ গাছেই মুকুল আসছে। এই যে মুকুল, এই গাছটাতে এই যে মুকুল আসছে, এই যে মুকুলের বাটগুলো, এই যে দেখুন মুকুলের বাটগুলো কিভাবে বেরোচ্ছে। অর্থাৎ 90% গাছে মুকুল আসছে, মোটামুটি ভালোই প্রচুর মুকুল। তো এবছর সাপাহারে আমি যেটি দেখলাম আসার সময়, প্রচুর মুকুল, গাছগুলোতে প্রচুর মুকুল। গতবারের চাইতে মুকুলের পরিমাণটা বেশি, আপনারা কিন্তু নিজেই দেখতে পাচ্ছেন। দেখুন এই যে মুকুলগুলো বের হচ্ছে এই গাছটাতে, এই যে এই গাছটাতে এবং এই গাছটাতে দেখুন কত মুকুল। মুকুল একেবারে ছড়াছড়ি, প্রচুর মুকুল, মুকুলের অভাব নেই প্রত্যেকটি গাছগুলোতেই। মাঝে মাঝে দু একটি গাছে মুকুল নেই, তারপরেও এই গাছটাতে মুকুল নাই। বাট এই যে দেখুন এই ডগাতে একটা মুকুল এই যে বের হচ্ছে। পাশাপাশি এই যে দেখুন এই গাছটা, এটা হচ্ছে বারি ফোর জাতের একটি বাগান, বারি ফোর। এই যে মুকুল আসছে, বেশিরভাগ গাছেই তো মুকুল। গত বছর আমি এই বাগানে দেখাইছি, বাট এত মুকুল ছিল না গত বছর। এবছর প্রচুর মুকুল, মুকুলে একেবারে ভরপুর মুকুল। আর এই যে দেখুন ছোট একটা আমের গাছ, আর কি পরিমাণ আমের মুকুল, প্রচুর কিন্তু আমের মুকুল। এবং দেখুন কিভাবে লাল মুকুল বের হচ্ছে। এই তো আগামী সিজনের জন্য আমি আসছি, তো আড়তটা নবায়ন করার জন্য। আড়ত নবায়ন হবে, নবায়ন করে তারপরে এই আড়তগুলোতেই আমি আম কিনবো। দেখুন কত মুকুল, প্রচুর মুকুল কিন্তু। দেখুন শুধু যে এই একটা গাছ তা না, আমি যাচ্ছি সামনে আমি দেখাবো। এই যে দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু মুকুল এবং মুকুলের বাড। দেখুন কত মুকুল, প্রচুর মুকুল আসছে বাগানটাতে। বাগানটা রাস্তার ধারেই। দেখুন কত মুকুল, প্রচুর মুকুল। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.